এই হলো শ্যামবাজারে পাঁচ মাথার মোড়। ভেবেছিলাম হাতিবাগান মার্কেটটার ভিডিও করব, কিন্তু খুব ভিড় ছিল, একদম ঠেলাঠেলি ব্যাপার, তাই আর ভিডিও করতে পারলাম না। আর ভীষণ রকমের গরম ছিল, আমি তো ঘামে ভিজে পুরো একসা।
অবশেষে বাড়ি ফিরলাম। বেরিয়েছিলাম সেই সাড়ে ছটাতে, আর এখন বাজছে দশটা কুড়ি। আজকে ভীষণ রকমের গরম, আর হাতিবাগানের মার্কেটে ভীষণ রকম ভিড়। সাধারণত ভিড় থাকে ওইসব মার্কেটগুলোতে, কিন্তু চৈত্র সেল চলছে, তাই ভিড় একদম দারুণ রকমের। আমরা গিয়েছিলাম এমনি নর্মালি কিছু ওই ক্যাজুয়াল জামা কাপড় কেনার জন্য, বাড়ির জন্য, নিজেদের নিজেদের জন্যই। এইগুলো পরে দেখাচ্ছি। আর কিছু খাওয়া দাওয়া নিয়েছি। ওখানে গেলেই আমরা এগুলো কিনে থাকি, এই খাবারগুলো কিনে থাকি। এগুলো আমাদের ভীষণ পছন্দের। আমাদের চেনা জানা ওখানে দোকান আছে ওই পাঁচ মাথার মোড়ের কাছেই। তো খাবারগুলো ভীষণ টেস্টি বানায়। দেখাচ্ছি কী কী নিলাম, পরে আসছি। কী কী খাবারগুলো নিলাম দেখাচ্ছি। প্রথমেই একটা পার্সেল খুলে গিয়েছে, সেটা হচ্ছে এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে চিকেন চিজ মোমো। হালকা গরম আছে, ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো প্রায় ঘন্টা এক দেড় হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এটা একটা সস, মেয়োনিজ। আর নিয়েছি, হ্যাঁ এটা একটা মজার ঘটনা হয়েছে। তো বাস বাসে তখন আমরা বাড়ি ফিরছি, তো আমার একদম শ্যামবাজারের মাঝ মাথার মোড়েই হচ্ছে দোকান। তো খাবারগুলো বেশ টেস্টি বানায়, যার জন্য প্রচুর পরিমাণে সেল হয়ে যায়, থাকে না। তো আমাদের চেনা জানা দোকান প্রতিবারই নিই বলে আমরা আগে থেকেই ফোন করে বলে দিই যে রাখতে, আমরা গিয়ে নেব। তো আজকে তো বাসে ফিরছি, তো বাসে ফোন করেছে দই বড়ার যে দোকানদার, এটা হচ্ছে ঝুড়ি ভাজা দোকানদার, ফোন করে বলছে যে তোমাদের পার্সেলে শুধু দই গিয়েছে, বড়াটা দেওয়া হয়নি। তো আমরা তখন শুনে হাসবো না দুঃখ করবো ভাবতে পারছি না। তো সত্যি সত্যি দেখি যে আদপেও মানে বড়া আছে না নেই, তো সেটাই খুলে দেখছি। না, এটা অন্য একটা, এটা একটা অন্য একটা দোকান থেকে নিয়েছি, এটা একটা অন্য দোকান থেকে নিয়েছি, ওই দোকানের না, ওই দোকানের এইটা, মানে এইটাই নেই বলে এটা শুধু দই কি আর খা কিভাবে খাবো, তো অন্য একটা দোকান থেকে, আমাদের এখানে লোকাল দোকান থেকে এটা নিয়েছি আর কি।
এই দুটো বড়া আর দই। আর ওই দোকানেরটা এটা ঝুড়ি ভাজা দিয়েছে, ওই দোকানেরটা বলেছে যে শুধু দই এসেছে বড়া আসেনি, তো মনে হচ্ছে সেটাই। খুলে দেখি, অনেক কাটা দেবে। হ্যাঁ তাই হয়েছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, শুধু শুধুই দই দিয়েছে। হ্যাঁ সত্যি তাই, যেটা শুধুই নর্মালি যে দইটা সেটাই দিয়েছে। এটা কি করা যাবে, কালকে খাওয়া যাবে এখন। আর এই যে মোমোটা পাঁচ পিস, দাম কত? ষাট টাকা। ষাট টাকা চিকেন চিজ মোমো।
স্যুপটাও ভীষণ টেস্টি হয়, এনাফ ভেজিটেবল আর চিকেন থাকে, থিকনেসটাও অনেকটা গাঢ়।
আর সেকেন্ড একটা দোকান থেকে যে নিয়েছিলাম দই বড়াটা, এটা সেটা।
সত্যি মোমোটা ভীষণ টেস্টি বানায়, আগে থেকে বলে রেখেছিলাম বলে তাই পেলাম, না হয় এমনও আগে হয়েছে গিয়ে দোকানে খোঁজ করেছি কিন্তু শেষ হয়ে যায়, থাকে না। তবে লোকাল শপের এই দই বড়াটা আমার আগেও ভালো লাগেনি আর আজও তাই, কেমন একটা ঝাল ঝাল টক টক অদ্ভুত টেস্ট। তোমাদের জানি না, তবে আমার দই বড়া টক মিষ্টি টেস্টটাই বেশি ভালো লাগে খেতে।